স্পষ্ট করে বলতে পারবেন না যে কখন ভূমিকম্প হবে, কিন্তু একটা হাইপোথিসিস হলো যে মধ্যম মাত্রার যেসব ভূমিকম্প, যেমন 5, 6, 7, এগুলি মোটামুটি 100 বছর পর পর, বিশেষ 6, 7 এগুলি 100 বছর পর পর, আর 8, 9 এটা 200-250 বছর রিটার্ন পিরিয়ড হয়। এটা হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি একটা ধারণা, সব পৃথিবীর সব ডাটা নিয়ে এরকম একটা কনক্লুশনে আসা গেছে।
আচ্ছা স্যার, কয়েক দশকের মধ্যে তো এবার যে ভূমিকম্পটা হয়েছে, এটা মোটামুটি একটা ভালো মধ্যম মানের ভূমিকম্প বলা যায়।
এটা মধ্যম মানের ভূমিকম্প, কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে যেহেতু আমাদের আর্থসামাজিক অবস্থা অত ভালো না, আমাদের স্ট্রাকচারের কোয়ালিটি অত ভালো না, সেই জন্য বলতে পারেন যে এটা আমাদের জন্য বড় ভূমিকম্প।
তো স্যার, এই বিষয়টা কি? বড় ভূমিকম্প, ঠিক আছে।
ডাউকি ফল্ট লাইনটাকে আমরা প্রথম দিকে খুব বেশি সবসময় এটা যেহেতু অ্যাক্টিভ ফল্ট লাইন, এটাকে বলা হয় যে আমাদের এক সোর্স অফ আর্থকুয়েক। কিন্তু আর্থকুয়েক কিন্তু স্ক্র্যাচ থেকেও হয়, আবার সাবডাকশন জোন থেকেও হয়। হ্যাঁ, আর্থকুয়েক যে শুধু ফল্ট লাইন থেকে হবে তা না। বাংলাদেশের বিশেষ করে এই সিলেট টু পার্বত্য চট্টগ্রাম, বিশেষ করে সিলেট টু নোয়াখালী, নোয়াখালী টু পার্বত্য চট্টগ্রাম, আজকেও কিন্তু টেকনাফে একটা ভূমিকম্প হয়েছে। হ্যাঁ,
সুনামগঞ্জেও শুনলাম একটা।
টেকনাফ মনে কেন্দ্রস্থল। তো এখন যেটা হয়েছে, আর জাপানে সম্ভবত 5.8 মাত্রার ভূমিকম্প হয়েছে, তো ইয়াতে 5.6, জাপানে হলে ইয়ার কাছাকাছি, ফিলিপাইনও কাছাকাছি। তো সেটার দিকে আমি এখানে হলো সাবডাকশন জোন যেহেতু আছে, সাবডাকশন জোনে এনার্জি জমা হয়, কিন্তু এনার্জি জমা হলে এই যে 5.7 মাত্রার ইয়া দিয়ে এনার্জি কিছু বের হয়ে গেছে। তো এরকম কন্টিনিউয়াসলি ছোট ছোট মাঝারি টাইপের ভূমিকম্পে এনার্জি পাস হবে। কিন্তু থিওরিটিক্যালি যেটা বলা হয়, লক ভাঙতে হলে, মানে এই সাবডাকশন জোনের যে লকটা আছে, এই লকটা ভাঙতে হলে প্রচুর পরিমাণে এনার্জি জমা হইতে হয়। এখন আমাদের কাছে প্রচুর পরিমাণে, যেটা 8 থেকে 9 মাত্রার ভূমিকম্প তৈরি করতে পারে, নাইলে ওই লক ভাঙে না। তো আর পৃথিবী ইকুইলিব্রিয়ামে আসতেই হবে, এটা কন্টিনিউয়াসলি আনইকুইলিব্রিয়াম অবস্থায় থাকতে পারবে না। তো তখন এই লক ভাঙতে হওয়ার জন্য যে এনার্জি জমা হয়েছে, এই এনার্জিটা কত মাত্রায় আছে সেটা ব্ল্যাক থিওরি দিয়ে ক্যালকুলেশন করে। জাপানিজ, এটা জাপানিজ বেসড থিওরি। তো ব্ল্যাক থিওরি দিয়ে যে ক্যালকুলেশন করবে, এই ক্যালকুলেশনে জাপানিজরাও কিছু কিছু, কিন্তু এই জোনে খুব বেশি কাজ হয়নি। তো এটা ঢাকা ইউনিভার্সিটির হুমায়ুন আক্তার স্যাররা এবং আফতাব স্যাররা, ওনারা Columbia university of কানাডার সাথে কিছু এনার্জি ক্যালকুলেশন করেছেন। সেখান থেকে ওনারা বলতেছেন যে এখানে এনার্জি জমা হচ্ছে এবং এই rate of energy জমা হওয়ার ইয়া অনেক বেশি এবং মানে এই লক ভাঙ্গার কাছাকাছি চলে আসছে। এখন এই লকটা তো আমরা কততে ভাঙবে এটা আমরা শিওর ভাবে বলতে পারি না। তো এই লকটা আবার কতটুকু শক্তিশালী লক, তো এখন আমাদের কাছে প্রিডিক্ট হচ্ছে যে এনার্জি যেহেতু দ্রুত জমা হচ্ছে, এটা একটা বড় আর্থকুইকের দিকে যাচ্ছে আর কি।
যদি স্যার
এখন এটা যদি ডাউকি ফল্ট লাইনে 8 হয়, তাইলে আমাদের যে ক্ষতি হবে, সিলেটের ক্ষতি বেশি হবে, ঢাকার কম হবে। কিন্তু এটা যদি নরসিংদীতেই হয়, তাহলে ঢাকার ক্ষতি বেশি হবে আর আমাদের ক্ষতি কম হবে।
যদি ডাউকি ফল্ট লাইনে হয়, যেহেতু আমাদের সিলেট হচ্ছে
হ্যাঁ, এখন ডাউকি ফল্ট লাইনে যদি 8 হয়, তাইলে সিলেটের অবশ্যই প্রচুর, এখানে ইন্টেন্সিটি চলে আসবে ধরেন 7-এর মতো, 7.5-এর মতো বা 7.5-এর মতো। তো এই মাত্রা যদি আসে, তাহলে আমাদের ব্যাপক ক্ষতি হবে। প্রথমে বলি, দুটো জিনিস থেকে কখনো ভয় পেয়ে পালানো যায় না, একটা ভূমিকম্প আর একটা মৃত্যু। এখান থেকে পালাইতে তো আপনি পারবেন না, বা আমিও পারবো না, কেউ পারবে না। তো এই জন্য আমাদেরকে যত বেশি রসদ জোগাড় করা যায়, রসদ হলো বিল্ডিং কোড মেনে বাসা করা আর কোয়ালিটি সম্পন্ন বাসা করা। বিল্ডিং কোড মেনে বাসা করলাম, সবকিছু করলাম, কিন্তু ওই বাসার কোয়ালিটিটা ঠিক মতো করলাম না, ওই বাসা কিন্তু ডিজাইন ফলো হয়েছে এটা বলা যাবে না। এই জন্য আমরা supervision of building এটার উপরেও প্রচুর জোর দিচ্ছি, কারণ বিল্ডিং যারা কনস্ট্রাকশন করবেন ওনারা যদি খুব স্কিল না হন, যতটুকু স্ট্রেংথ আসার কথা কনক্রিটে ততটুকু স্ট্রেংথ আসবে না। আমি তো ডিজাইন করেছি বিল্ডিং কোড অনুসারে, কিন্তু আমার কোয়ালিটি সেই রকম ইমপ্রুভ হলো না, তাইলে তো কোনো লাভ হবে না। লাস্ট দশকে মানুষজন সাংবাদিকদের কারণে অনেক সচেতন হয়েছে। সিলেটে লাস্ট দশকে রেট অফ মানে নন ইঞ্জিনিয়ারিং কাজ কম হয়েছে। আগে ধরেন আমি 20-22 বছর, 25 বছর আগের কথা বলি, তখন যেই রেটে নন ইঞ্জিনিয়ারিং বাসা হয়েছে, এখন সেই রেটটা অনেক কমে এসেছে। এটা একটা আশাবাদ। যেমন ফ্ল্যাট স্ল্যাব গত 10-12 বছরে সিলেটে কোনো ফ্ল্যাট স্ল্যাবের ডিজাইন হয়নি। আমি বলবো যে এটা লজ্জাজনক জিনিস, কারণ এখানে নয়টা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আছে। নয়টা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থাকা সত্ত্বেও মানুষজন তো বাইরে মেসেজ এটা যাবে না যে এখানে আমরা এটার সাথে যুক্ত না। মেসেজ যাবে যে শাহজালালের civil engineering, architecture department, chemical engineering সবাই আছে, তাহলে তো এদের বিল্ডিং 100% পারফেক্ট। আর লজ্জার বিষয় এই কারণে বলছি, আমরা আমাদেরই বিল্ডিং ঠিক রাখতে পারি না, আমরা তাহলে বাইরের বিল্ডিং কিভাবে ঠিক রাখবো? আপনার কথাটাকে একটু ঘুরিয়ে বলি, সেটা হলো যে মানে আমাদেরকে কাজ করার সুযোগ দেওয়া উচিত। আমি ওইভাবে বলবো যে কাজ করার সুযোগ দেওয়া উচিত, কারণ হলো তখন আমরাও আনন্দ পাবো যে আমরা কিছু কন্ট্রিবিউশন করেছি, আমাদের কিছু কন্ট্রিবিউশন আছে এখানে, সেই জিনিসটা। আর প্লাস হলো মানে যেহেতু ওইভাবে আমি বলতে চাচ্ছি না যে আমরা 100% সবকিছু ঠিক করে দেব, আমি শুধু বলতে চাচ্ছি যে আমাদের কাজের কোয়ালিটি অনেক বেশি ইমপ্রুভড হবে, অনেক বেশি অ্যাসিওর হবে যদি আমরা ইনভলভ থাকি।